এলাকার মানুষদের বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা প্রদান করতে এক বিরাট ক্যান্সার নির্ণয় ও স্বাস্থ্য পরীক্ষা শিবির হয়ে গেল রবিবার। মানিকতলা বিধানসভা কেন্দ্রের সকল মানুষদের মধ্যে স্বাস্থ্য পরীক্ষা ও ক্যান্সার নির্ণয় পরিষেবা প্রদান করাই একমাত্র লক্ষ্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এর অনুপ্রেরণায়, প্রয়াত মন্ত্রী সাধন পাণ্ডের আশীর্বাদে এবং মানিকতলার বিধায়ক সুপ্তি পাণ্ডে এর সহযোগিতায় বিধান গার্ডেনে এই শিবিরে বিনামূল্যে cancer_screning বা নির্ণয়, হার্ট চেক আপ, চক্ষু পরীক্ষা শিবির, এক্স রে, রক্ত পরীক্ষা, শ্রবণ পরীক্ষা, অডিওমেট্রিক টেস্ট, ফুসফুসের পরীক্ষা সহ যাবতীয় পরীক্ষার ব্যবস্থা করা হয়। এই শিবিরের প্রধান উদ্যোক্তা বিধায়িকা সুপ্তি পাণ্ডে ও রাজ্য যুব কংগ্রেসের সাধারণ সম্পাদিকা শ্রেয়া পাণ্ডে। এদিনের স্বাস্থ্য পরীক্ষা শিবিরে উপস্থিত ছিলেন উত্তর কলকাতার তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শান্তি রঞ্জন কুণ্ডু, ছিলেন পৌরপিতা অমল চক্রবর্তী, সৌম্য বক্সী, সায়নদেব চট্টোপাধ্যায়, জয় সিং সহ একাধিক পৌর।
কোটেশনের কথা ভাবি না মানে যখন জন্মগ্রহণ করেছি, ছোট থেকে যখন বড় হয়েছি, আমার বাবা বাটা ফ্যাক্টরির ম্যানেজার ছিলেন। দেখতাম প্রত্যেকটা শনি রবিবার মায়ের রান্নাঘর থেকে ছুটি থাকতো। আমি নার্সারি স্কুল থেকে এসে দেখতাম যে আমার বাবি যেটুকু বিউটিফুল রান্না করতেন আমার বাবা, তো সেইটা সেই দিন তিনিও ছুটি নিতেন অফিস থেকে। আর যত জুতো ট্যানারির যারা চামড়া কাটে, জুতোতে পেরেক বসায়, তাদের বসিয়ে বাবা খাওয়াতেন। তো এই জায়গাটা থেকে আমি শিখলাম যে মানুষের উপকার কিভাবে করতে হয় নিজের গণ্ডির মধ্যে থেকে। বড় হয়ে যখন বিয়ে হলো, সেই মানুষটা আরো বৃহত্তর আকারে এই জিনিসটা করে দেখলাম, আর আমার মধ্যে এই ভাবটা ছিলই, অটোমেটিক্যালি শ্রেয়ার মধ্যেও তাই ভাব গেছে। কাজেই শিব জ্ঞানে জীব ওরকম ভাবে নয়, যে কাঁদে তার কান্নাটা আমাদের বুকের ভেতর মোচড় দেয়। তো সেই জন্য আজকে আমি করতে গিয়ে যেটা দেখলাম যে আমাদের ছেলেরা অর্গানাইজ করে অনেক ক্যাম্পে, কিন্তু তারা নিজেরা ঠিক নেই। তার আজকে ছেলেরা নিজেরা দেখালো, নিজেরা বুঝলো যে দলটা করতে গেলে নিজেদের কতটা সক্ষম হতে হবে। এটা একটা বিরাট অপরচুনিটি। প্রথমে ফিজিককে ঠিক রাখতে হবে, দেন দৌড়বে। ছোট ছোট ছেলেরাও অনেকে ঠিক নেই, তাদের অনেক ব্যাড হ্যাবিটস আছে, সেগুলোর জন্য তাদের লিভার ঠিক নেই। সবকিছু তারা দেখে নিল আজকে, নিজেরা দেখলো।
আজকে আজকের হেলথ চেক আপে আপনার total cancer, colon cancer, breast cancer, oral cancer, যত রকম পাঁচ ছ রকমের ক্যান্সারের স্ক্রিনিং হবে। আর আজকে liver function test, lipid profile, যেগুলো খুব costly test, any type of blood test, thyroid থেকে আরম্ভ করে এভরিথিং, যে ব্লাড টেস্ট হবে, ইনস্ট্যান্ট রিপোর্ট পাওয়া যাবে। অডিওমেট্রি, কানে যারা শুনছেন না তাদের আপনার অপথ্যালমোলজিস্ট অর্থাৎ I check আপের টোটাল ব্যবস্থা। হার্ট তো আর একটা, হার্টকে আমরা বিশেষ গুরুত্ব দিয়েছি। ইসিজি টিসিজি এভরিথিং ডক্টর বলে দিচ্ছে কার ব্লকেজ আছে, কাকে ভর্তি হতে হবে, এভরিথিং। এক্স রে ওদিকে চলছে, চোখ ওখানে চলছে, অডিওমেট্রি মাঝখানে, পেছনে হার্ট, আর এই কর্নারে ব্লাড টেস্ট। আমরা নিজেরা আগে রিপোর্টটা পেয়ে নিচ্ছি, তারপর যেখানে আমরা একটু কিছু দেখছি, আমি নিজে এনআরএস এ আছি, মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে সেখানে চেয়ারপারসন করেছে, সেখানে করব। অ্যাসোসিয়েট যতগুলো নার্সিং হোম আছে সবকটাই আমাদের সঙ্গে চলে। আমি একটু বাদেই শুভাশিস গাঙ্গুলিকেও ডেকেছি, আমার বন্ধু বান্ধব ডাক্তার অনেক বড় বড় জায়গায় আছেন আছেন। এরপরে আরো বৃহৎ আকারে আমি ডাক্তারদের ডাক দেবো, যাদের এক নামে কলকাতা শহর চেনে, সেই রকম ডাক্তারদের ডাক দেবো, তারাও আসবেন, ঘুরে যাবেন একবার। তাদের দেখলে যারা করছে তারা সমৃদ্ধ হবে, রুগীরা আরো এনকারেজ হবে। তো এই সব নিয়ে আমার মনে হয় এটাকে একটু পলিটিক্যাল দিক না দেখে এটা service to human being and service to God বলে দেখলেই ভালো হবে।
ইউনিক ব্যাপার এবং এখানে অনেক জটিল রোগের শুধুমাত্র রোগ খুঁজে বার করাই নয়, রোগের সমাধানেরও চেষ্টা করা হচ্ছে। যেমন একটা উদাহরণস্বরূপ বলতে পারি যে সার্ভাইকাল ক্যান্সার এবং সেখান থেকে সার্ভাইকাল ক্যান্সারের ভ্যাকসিনেশন, এই সব জিনিসগুলো এখনও পর্যন্ত কলকাতার বিভিন্ন অঞ্চলগুলিতে, বস্তি অঞ্চল বলুন, একটু পিছিয়ে পড়া শ্রেণী বলুন, তারা অনেকেই জানে না। তাদেরকে সেই ব্যাপারে অ্যাওয়ারনেস গ্যাদার করানো এবং তার সাথে সাথে মানুষকে সুস্থ রাখার যে প্রয়াস এবং বিশেষ করে সমাজকে সুস্থ রাখতে যে এরকম স্বাস্থ্য পরীক্ষা শিবিরগুলির প্রয়োজনীয়তা আছে, তারই প্রমাণ আজকের এই শ্রেয়া পান্ডে এবং সুপ্তি পান্ডের উদ্যোগ। আমি সকলকে সাধুবাদ জানাচ্ছি এবং বিশেষ করে যারা আজকের এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে স্বাস্থ্য পরীক্ষা করাচ্ছেন নিজেদেরকে, তাদের প্রত্যেকেরই সুস্থতা কামনা করছি এবং চাইবো যে যারা সুস্থ আছেন তারা সবসময় সুস্থ থাকুক। যাদের কোনো রকম একটু হলেও কিছু শরীরের সমস্যা দেখা দিচ্ছে তারা এই সকল স্বাস্থ্য পরীক্ষা শিবিরে এসে যোগাযোগ করে তাড়াতাড়ি করে ডাক্তারের পরামর্শ মতো এগিয়ে চলুক এবং আরও সুস্থ হয়ে উঠুক।
মানে গুরুতরভাবে আমরা এটাকে ফোকাস করছি। আর এটা আমরা একটা ক্যাম্প করছি না, আমরা ছটা ক্যাম্প করবো ব্যাক টু ব্যাক। এবং আজকে ধরুন হার্ট ক্যাম্প করলাম, আর আমরা প্রত্যেকটা ওয়ার্ডে পৌঁছে পৌঁছে করবো, মানে একটাই লোকেশনে করবো না, প্রত্যেকটা ওয়ার্ডে গিয়ে গিয়ে করবো, যাতে আমরা অনেক বেশি মানুষের কাছে পরিষেবাটা দিতে পারি। আপনারা দেখছেন যে আমরা এটা সকাল থেকে আজ অনেক মানে মানুষ আসছে, আমরা এটাকে খুব একটা কোয়ালিটি আছে, তারাই এটার মধ্যে এত পার্টিসিপেট করছে যে আমরা সেভাবে লিমিটেড রেখেছি। জানা গেছে যে আট থেকে নটা মহিলা তাদের হার্টে ব্লকেজ পাওয়া গেছে এবং ছেলেদের আমি ক্যালকুলেশন জানি না, বাট আমি জানি যে অনেকে যারা খুব ক্যাজুয়াল কথা বলছিল, খুব ছোট, লাস্ট আমি দেখলাম তেইশ বছরের একটা ছেলের হার্টে ব্লকেজ পাওয়া গেছে, তো তাকে ইকো করতে বলা হয়েছে, তো আমরা সেটাকে তাদের সহযোগিতা করব। পেশেন্ট না, এখানে এটা হলো স্বাস্থ্য পরীক্ষা, তো সেখানে স্বাস্থ্য পরীক্ষা করে আমাদের ধরিয়ে দেওয়া যেটা আপনার প্রবলেম, তারা সেটা যেখানে তারা মনে করবে যে সেটা ঠিক, সেটা তারা করবে।
আজকে।
Echo, E C G, treadmill test, X ray, আমরা সব এগুলো করি। আমরা ব্লাড ব্লাড টেস্টও করাচ্ছি, ব্লাডের পরীক্ষা আমরা করাচ্ছি এবং cancer_screning যেটা আমরা করছি সেটা মানে বৃহত্তরভাবে আমরা করছি, যে যাতে যাতে ক্যান্সারটাকে ধরা যেতে পারে। আর আমরা এই যে হার্টের যে চেক আপটা, এটা আমরা ছোটদের জন্য বেশি রেখেছি, তার কারণ আজকাল খুব ছোট বয়সে লোকের, সো টোয়েন্টি ওয়ান অনওয়ার্ডস আপনি দেখবেন যে এখানে এত ইউথের ভিড়। আমরা ইউথকে ইনসিস্ট করেছি কি তোমাদের ইসিজি আর ইকো করতেই হবে। সবাই প্রত্যেকজন যারা আসবে তারা কোনো রেজিস্ট্রেশন নেই, তো আমরা কোনো রেজিস্ট্রেশন বা কোনো কুপন সিস্টেম করিনি, এভরিবডি।